আমিন।
কুরবানির শুদ্ধ হওয়ার একটি শর্ত ছিল যে কুরবানির পশু যেন দোষ মুক্ত হয়, দোষওয়ালা না হয়। এই আলোচনাটির সাথে সম্পৃক্ত একটি বিষয় হচ্ছে যে কেউ কুরবানি নির্দোষওয়ালা পশু ক্রয় করেছে, মানে দোষমুক্ত কুরবানির পশু ক্রয় করেছে, এরপর দোষণীয় হয়ে গেছে, এখন কি হবে?
জি। জি।
যেমন ধরে নেন কেউ একটি ভালো গরু বা ছাগল খরিদ করেছে, অতঃপর বাড়িতে এনেছে, আনার পর কোনো জায়গায় গরু গরুতে মারামারি করে দেখা গেল শিং ভেঙে গেছে, কিংবা কোন জায়গায় পিছলে পড়ে গিয়ে বা পা ভেঙে গেছে, বা অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেছে, এরকম বিভিন্ন কারণে পশুটি এখন দোষওয়ালা হয়ে গেছে।
জি।
তো এখন কি করা যায়?
জি।
এখানে বিষয়টি একটু আরো বুঝতে হবে যে যখন কোনো মানুষ একটি পশু কুরবানির জন্য ক্রয় করেছে তখন সেটা আল্লাহর জন্য নির্ধারিত হয়ে গেছে, মানে এটা আল্লাহর পশু।
জি।
এখন সেই পশুকে মানুষ এই জন্য কুরবানির পশু হচ্ছে মানে এটা দিনের প্রতীক, এটা শাইরা, এটা সম্মান করতে হবে। কুরবানির পশুকে মারধর করা যাবে না, কুরবানির পশুকে অহেতুক তার থেকে কাজ নেওয়া যাবে না, হ্যাঁ, বিভিন্ন কিছু থেকে কুরবানির পশুকে সাধারণ পশুর চাইতে আলাদা রাখতে হবে। তা তাহলে আমরা দিনকে এবং আল্লাহর শাইরাকে সম্মানকারী। এখন যেটা আল্লাহর জন্য নির্ধারিত হয়ে গেছে সেই জিনিসটা যদি দোষণীয় হয়ে যায় তাহলে এখন কি করা যায়?
জি। জি।
ওলামারা বলছেন যে কোনো পশু যদি কুরবানির নিয়তে ক্রয় করার পর তাতে দোষ চলে আসে তাহলে এটির দুটি অবস্থা হবে। প্রথম অবস্থা হলো এই দোষের কারণ সেই কুরবানি দাতা, দোষের কারণ সে স্বয়ং কুরবানি দাতা।
জি।
কিভাবে দোষের কারণ? জানে যে একটা একটা গরু খুব মানে গুতায়, যাকে আমরা সাধারণ ভাষায় বলি হুড়া দেয়, সেখানে তার এই কুরবানির পশুটাকে বেঁধে রেখেছে।
জি। হুম। জি।
কিংবা ধরে নেন যে জানে যে এটা রাস্তা, মানে গাড়ি ঘোড়া ইত্যাদি অবিরাম পার হয়, সেখানে সে গরুটাকে বেঁধে রেখেছে।
জি। জি।
তারপরে দেখা গেল যে এমন উঁচু জায়গায় বেঁধে রেখেছে যেখান থেকে পিছলে পড়ার সম্ভাবনা ছিল, সেটা সেরকম করেছে।
পিছলে পড়ার সম্ভাবনা আছে।
এটাকে বলা হয় যে কুরবানির পশুটিতে আয়েব এসেছে স্বয়ং কুরবানি দাতার কারণে।
তার কারণে যদি কুরবানি দোষণীয় হয়ে যায় তাহলে সেই স্থানে তাকে অন্য কুরবানি দিতে হবে, কারণ সে অবহেলা করে।
জি।
আল্লাহ তাআলার জন্য যে জিনিস সে উৎসর্গ করার জন্য, কুরবানি দেওয়ার জন্য নিয়ে এসেছে, আনার পর সেটাকে সে অবহেলা করছে, সেজন্য তাকে ওই স্থানে ওই দোষওয়ালাটা বাদ দিয়ে ওই রকম ভালো পশু আবার ক্রয় করে তাকে কুরবানি দিতে হবে। কিন্তু এটা যদি তার কারণে না ঘটে, তার কারণে ঘটেনি, সে ভালো স্থানে বেঁধে দিয়েছিল, তারপরেও কোনো দিক থেকে অন্য পশু এসে গুতাগুতি করেছে বলে দোষের হয়ে গেছে।
জি। হ্যাঁ।
সে ভালো জায়গায় রেখেছিল, কিন্তু হাঁটতে হাঁটতে হঠাৎ করে পিছলে গেছে বা কোনো কিছু পায়ে লেগে গেছে, আর কিছু হয়েছে, সেই জন্য এখন ল্যাংড়া হয়ে গেছে, খোড়া হয়ে গেছে, সেটা কুরবানি দাতার কারণে ঘটেনি, তাহলে সেই পশুকে সে ওই অবস্থায় কুরবানি দিবে ইনশাআল্লাহ, তাতে কোনো অসুবিধা নেই।
জি। আচ্ছা।
আরেকটি অবস্থা এখানে হতে পারে যে কুরবানির পশু হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে।
জি।
পশু নিয়ে এসেছিল, কিন্তু দেখা গেল যে রাত্রিবেলা কুরবানির গরু চুরি হয়ে গেল, কিংবা দেখা গেল যে বেঁধে দিয়েছিল বা ছেড়ে দিয়েছিল বাইরে, হারিয়ে গেছে, আর পাওয়া যাচ্ছে না, তাহলে কি করতে হবে?
জি।
আবার ওলামায়ে কেরাম এখানে অনুরূপ পূর্বের মাসলাটের মতন সমাধান দিয়ে বলছেন যে যদি চুরি হওয়ার কারণ বা হারিয়ে যাওয়ার কারণ ওই কুরবানি দাতা হয়, তাহলে তাকে ওই স্থানে আবার একটি কুরবানি দিতেই হবে।
জি। জি।
বলবেন এটা কিভাবে হতে পারে? হতে পারে যেমন সে নিজের বাড়ির গোয়াল আছে, গোয়াল ঘর আছে, তার পশুকে, কুরবানির পশুকে বাড়ির ভিতরে গোয়াল ঘরে না রেখে সে বাড়ির বাইরে রাত্রিবেলা বেঁধে রেখেছে, কারণ চোর চুরি করে নিয়ে চলে গেছে।
জি। জি। হুম।
ওর নিজের পশু গরুগুলাকে সে ভিতরে রাখলো আর কুরবানির গরুটাকে বাইরে রাখলো, এটাকে বলা হয় যে অবহেলা।
বাই। জি।
তাহলে তার অবহেলায় যদি এখন এরকম চুরি হয়, তাহলে কিন্তু সেই স্থানে আবার একটি অন্য গরু লাগবে, অন্য কুরবানি লাগবে। কিন্তু যদি তার অবহেলা না হয়, অর্থাৎ দেখা গেল যে যেমন সে তার নিজের পশুগুলার হেফাজত করে, ওইভাবেই হেফাজত সংরক্ষিত নিজের গোয়াল ঘরে সে তার পশু রেখেছিল, তারপরে চুরি হয়ে গেছে, তাহলে বলতে হবে যে এটা তার অবহেলার কারণে হয়নি, এটা সাধারণভাবেই হয়েছে। এভাবে হারিয়ে হারিয়ে যাওয়া জানা কথা, একটা পশু নিয়ে যদি আসা হয় আর তাকে যদি বেঁধে না রাখে কোনো, কারণ সেটা তার নতুন জায়গা, ইতিপূর্বে তার কোনো মালিক ছিল, এখন নতুন জায়গায় নিয়ে আসার পর গরুটাকে ছেড়ে রেখেছে, তাহলে গরুটাকে ছেড়ে রাখলে যে কোনো সময় সেই গরু বা খাসি হারিয়ে যেতে পারে।
জি।
অবশ্যই।
তাহলে এটাকে বলা হয় যে কুরবানি দাতার অবহেলার কারণে পশুটি হারিয়েছে। এরকম হলে তাকে সেই স্থানে ওইরকম একটি কুরবানি দেওয়া জরুরি হবে, অবহেলা করা যাবে না, জরুরি।
জি।
কারণ আপনি আল্লাহর জন্য একটি জিনিস বের করেছেন, করার পর আপনার কারণেই সেটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আপনাকে সেই স্থানে দিতেই হবে।
জি।
কিন্তু আপনি যদি কারণ না হন, যেমন সব পশুকে দড়ি দিয়ে বাঁধা হয় সেভাবেই বেঁধে রেখেছিল, কিন্তু তারপরেও ছুটে চলে গেছে বা দড়ি ছিঁড়ে চলে গেছে ইত্যাদি, তাহলে তখন বলা হবে যে এটা ওর অবহেলায় ঘটে, সেজন্য সেই স্থানে তাকে আর অন্য কুরবানি করার প্রয়োজন নেই।
জি। হুম।
এটি ছিল আমাদের কুরবানির পশু দোষ ত্রুটি, যেটা ভালো ক্রয় করার পর যদি পরে দোষ ত্রুটিওয়ালা হয় তাহলে তার বিধান কি সে সম্পর্কে কিছু কথা।